আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আসলে কথা বলতে চাচ্ছিলাম ছাত্র শিবির নিয়ে। আমি অনেক যাচাই বাছাই করে দেখেছি, তাদের নামে যে পরিমাণ মিথ্যা প্রোপাগান্ডা আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছে বিগত সময়ে, আসলে আমিও খারাপভাবে তাদেরকে প্রথমে জানতাম, খারাপভাবে তাদেরকে ভাবতাম, কিন্তু দিনে দিনে তাদের প্রতি একটা আলাদা অ্যাট্রাকশন তৈরি হয়েছে আমার। তো শুধু আমি না, আপনিও ইচ্ছা করলে তাদেরকে ভালোভাবে যাচাই বাছাই করতে পারেন। একেবারে ইচ্ছে করলে যেটাকে বলে মাইক্রোস্কোপ যন্ত্র যা আছে, একদম চুল চেরা বিশ্লেষণ করতে পারেন। তারপরেও দেখবেন তাদের মধ্যে ভালো বিষয়গুলাই খুঁজে পাবেন ইনশাল্লাহ। আর আমাকেও তো অনেকে ভাবতে পারেন, ভাই না, আমি মোটেও জামায়াত ইসলামের কোনো কর্মী কিংবা শিবিরের কোনো কর্মী না। তবে এই পর্যায়ে তারা যেসব করতেছে কার্যকলাপ, যে কোনো কিছুই এভরিথিং সমর্থন করার মতো। হ্যাঁ, আপনি নাই করতে পারেন, তবে যদি সব কিছু সব দল যাচাই বাছাই করার পরে যদি মনে করেন যে হ্যাঁ এটা যথেষ্ট যোগ্য, তো আপনি তো সমর্থন করতে পারেন। আপনি তো আর বিবেক হারা না। বিবেক হারা হলে অবশ্য আলাদা কথা। তো সেই দিক বিবেচনা করলে আসলে তাদের প্রতি হ্যাঁ হৃদয়টা মাইল হয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে,